Radhe Radhe বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে এক ভক্ত প্রেমানন্দ মহারাজের কাছে জানতে চাইলেন, মহারাজজি, বিভিন্নভাবে মানসিক অশান্তিতে ভুগছি, সারাক্ষণ বিভিন্ন দুশ্চিন্তায় আমার রাত্রে ঘুম হয় না। এই সমাজের কুলসিতার কথা ভেবে আমি প্রচণ্ড দুশ্চিন্তায় থাকি। তো এখান থেকে মুক্তি পাওয়ার পথ কি তা আপনি আমাদের জানান। তো ভক্তের প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজ তার ভক্তকে কি জানিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টে রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজ জানাচ্ছেন, এর পেছনে রয়েছে অতিরিক্ত প্রতিযোগিতা ও হিংসা, একে অপরকে ছাপিয়ে যাওয়ার লড়াই মানুষকে অশান্ত ও নিষ্ঠুর করে তুলছে। মায়া ও মোহের বন্ধন, সংসারের মোহ মানুষকে সত্য এবং ধার্মিকতা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। মহারাজজি বলছেন, মনকে শান্ত করার একমাত্র উপায় ভগবানের সঙ্গে সংযোগ স্থাপন করা, ভালোবাসা এবং করুণা বাড়ানো। সমাজে সহানুভূতি ফিরিয়ে আনতে হবে, সততা ও নৈতিকতা রক্ষা এবং লোভ ও মিথ্যা থেকে দূরে থাকতে হবে। সংসারকে অস্থায়ী ভেবে ঈশ্বরের শরণ নেওয়া, কারণ ঈশ্বর চিরস্থায়ী আর এই সংসার হলো অস্থায়ী। মহারাজজি বলছেন, এই দেহ এবং সংসার সর্বদাই অস্থায়ী, আজ যা আছে কাল তা নেই। তাই অহংকার, হিংসা, লোভ এসব ছেড়ে ঈশ্বরের প্রেমে মন দাও। সমাজের সমস্যার আসল সমাধান কেবল ভগবানকে কেন্দ্র করেই সম্ভব। প্রেমানন্দ মহারাজজি জানাচ্ছেন, যতক্ষণ আমরা শুধু দেহকেন্দ্রিক চিন্তায় ডুবে থাকব ততক্ষণ মন দুঃখ আর অশান্তিতে ভরে থাকবে। দুঃখ, রোগ, কষ্ট এইসবই আসলে আমাদের চোখ খুলে দেয়, যাতে আমরা বুঝতে পারি যে স্থায়ী শান্তি কেবল ঈশ্বরের সান্নিধ্যেই পাওয়া যায়। দুঃখ কষ্ট কোনো অভিশাপ নয়, বরং এক ধরনের আহ্বান, যাতে আমরা সংসারের অস্থায়িত্ব বুঝে ভগবানের দিকে মন ফেরাই। এই সমস্ত কষ্টের মাধ্যমেই আমাদের ভগবান তার কাছে ডেকে থাকেন। আর ভগবানের ডাক শুনে যে সমস্ত ব্যক্তি ভগবানে মনোনিবেশ করেন এবং ভগবানের নাম জপের মধ্যে জড়িয়ে পড়েন, তাদেরই একমাত্র ঈশ্বর লাভ সম্ভব হয়। কেননা ভগবানের নাম জপের চাইতে বড় পরম শান্তি এই পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। কেননা ঈশ্বর লাভের একমাত্র রাস্তা হলো নাম জপ করা।
তাই বৎসগণেরা, তোমরা সর্বদা সৎপথে থাকো, ঈশ্বরের নাম জপ করো, সৎ আচরণ পালন করো, বাবা মাকে ভালোবাসো এবং মঙ্গল ভবন অমঙ্গল হারি ঈশ্বরের নাম জপ করো। তাহলেই দেখবে জীবন হয়ে উঠবে মঙ্গলময় এবং পরম শান্তি জীবনে ঘিরে থাকবে। কোনো দুশ্চিন্তা, কোনো দুঃখ কষ্ট তোমার আশেপাশেও আসতে পারবে না। তো ভক্তের প্রশ্নের উত্তরেই প্রেমানন্দ মহারাজজি এটিই জানিয়েছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা তা আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর এইভাবেই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটাকে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাদেরকে আপনি প্রেমানন্দ মহারাজের হিন্দি বাণীগুলোকে বাংলায় শোনাতে চান। ধন্যবাদ।